তো আমরা প্রথমে স্বামীর দায়িত্ব শুনবো দাম্পত্য জীবনে স্বামীকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছে তারপর স্ত্রীকে কে আল্লাহ কি দায়িত্ব দিয়েছে এবং দুইজনের আবার সম্মিলিত কিছু দায়িত্ব আছে এগুলো আমরা শুনবো শুনতে রাজি আছেন তো কষ্ট হচ্ছে আপনাদের প্রথমে আমরা সম্মিলিত দায়িত্বের কথা শুনবো সম্মিলিতভাবে আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকেই কিছু দায়িত্ব দিয়েছে যে দায়িত্বটা দুইজনের উপরই বর্তায় এরপরে শুনবো স্বামীকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে এটা শুনবো এরপরে স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আল্লাহর কাছে এই দায়িত্ব গুলো যদি স্বামী স্ত্রী সম্মিলিতভাবে পালন করে এক একটা ঘরকে আল্লাহ জান্নাতি পরিবার বানিয়ে দিবে সুখী সমৃদ্ধ জান্নাতি দম্পতি বানিয়ে দিবে এরকম দাম্পত্য জীবন সুখময় দাম্পত্য জীবন আমাদের হোক আমরা চাই কি চাই না চাই তাহলে আমরা প্রথমে আলাদা আলাদা দায়িত্ব শোনার আগে সম্মিলিত বা কালেকটিভ রেসপন্সিবিলিটি কি আছে এই সম্মিলিত দায়িত্বগুলো শুনবো স্বামী স্ত্রীর দুইজনের কাঁধেই বর্তায় এরকম প্রথম দায়িত্ব হচ্ছে স্যাক্রিফাইস দাম্পত্য জীবনের আসল খেলাটা হচ্ছে স্যাক্রিফাইস এর খেলা কিসের খেলা স্যাক্রিফাইস এটা লাগবে আমার বোনেরা অথবা যুবতী বোনেরা অথবা রিসেন্টলি বিয়ে হয়েছে এরকম বোনেরা আজকে তো এক ভাই এসে দোয়া চাইলে হুজুর তিন দিন আগে বিয়ে হয়েছে আমার একটু দোয়া করে দেন তারপর যুবক ছেলেরা তোমরা যারা বিয়ে করো করবা খেয়াল করে শোনো এগুলো কাজে লাগবে স্যাক্রিফাইসটা খুব জরুরি স্যাক্রিফাইস ইজ দ্য কি অফ কাপল লাইফ একটা সুখী দাম্পত্য জীবনের আসল চাবি হচ্ছে স্যাক্রিফাইস আওয়াজ করে বলতে হবে চাবিটার নাম কি স্যাক্রিফাইস করতে হবে একটু মানিয়ে নেয়া একে অপরকে বোঝা একটু ভালোবাসা একটু মানিয়ে চলা এটার নাম হচ্ছে স্যাক্রিফাইস একে অপরকে বোঝার চেষ্টা করা একটু মানিয়ে চলার চেষ্টা করা একটু ভালো লাগা একটু ভালোবাসা সুখ দুঃখ ভাগাভাগি করে মিলেমিশে একাকার হয়ে যাওয়া এটার নামই দাম্পত্য জীবন ঠিকই না এটার নামই দাম্পত্য জীবন মিলেমিশে একাকার হয়ে যেতে হবে স্যাক্রিফাইস এর মানসিকতা অর্জন করতে